হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? শুভ সকাল। সকালবেলা আমি ভয়েসটা দিতেছি কারণ আমি হাসপাতালে যাব রোগী দেখার জন্য। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করছেন, লাইক লাইক দিয়ে দেখা শুরু করেন প্লিজ, একটা লাইক দিবেন। অনেক সুন্দর সুন্দর মাছ দেখাচ্ছি। এটা হয়েছে মিরপুর এক নাম্বার টোলারবাগ, রাস্তার পাশে একটা বাজার আছে হসপিটালের সামনে। হসপিটালের সামনে তাই দেশি মাছ দেখানোর জন্য আমি ভিডিওটা করেছি। এই শীতের শীতকালে কত যে শোল মাছ, দেশি শোল মাছ, এগুলো চাষেরও আছে দেশিও আছে। দেশি মাছ অনেক অনেক মাছ দেখাবো। দেখেন এইখানে রুই মাছ, কাতলা মাছ, এগুলো কিন্তু অনেক বড় বড় মাছ। এগুলো হচ্ছে ব্রিকেট মাছ। ব্রিকেট মাছ হচ্ছে তিনশো টাকা, ইয়া আড়াইশো টাকা কেজি। আর রুই মাছ হয়েছে চারশো টাকা কেজি, যেগুলো তাজা। আর যেগুলো একটু হালকা তাজা সেগুলো হয়েছে তিনশো, সাড়ে তিনশো টাকা করে। এত সুন্দর সুন্দর মাছ আমি আপনাদেরকে দেখাবো। যেই যেই থালাতে দেখি প্রতিটা থালাতে শুধু শোল মাছ আর শোল মাছ। শীতকালে কিন্তু ফুলকপি, সিম, আলু দিয়ে শোল মাছ খেতে অনেক মজা, বোনা করলেও মজা লাগে। এই যে দেখেন কাতলা মাছগুলো, এগুলো কিন্তু মোটামুটি বড় বড় কাতলা মাছ, রুই মাছ। ক্যামেরা তো অত বড় ওঠে না, আপুরা কেউ যাবেন না, আমার সাথে থাকেন। আমি অনেক অনেক মাছ দেখাচ্ছি। দেশি মাছ আছে, দেশি মাছ দেখাবো। আর সবজি, টাটকা টাটকা সবজি আছে, সেগুলো আমি দেখাবো আপনাদেরকে। এই যে এটা কি গ্লাস কাপ মাছ আর আড় মাছ, ইলিশ মাছ, সব ধরনের মাছ আছে। আমার না সবজি বাজার এবং মাছ বাজারের মাছগুলো দেখতে খুবই ভালো লাগে, সেজন্য আমি ভিডিও করি। আর এটা হয়েছে হসপিটালের সামনে, রাস্তার পাশে বাজারটা। অনেকেই এই বাজারে বাজার করে, ভালো ভালো মাছ পাওয়া যায় সেজন্য। এই যেগুলো শিং মাছ, শিং, কাতলা, রুই, আইড় মাছ, সব কিছু মাছই আছে। ব্রিকেট মাছ, এটা হচ্ছে হাউস মাছ না কি মাছ বলল, আমি চিনি না মাছটা।
গ্লাস কাপের মতোই বড় একটা মাছ কিমের জন্য বলে। এই যে ছোট বাইং মাছ দেখেন, বেলে মাছ, মেনি মাছ, বাইং মাছ, এগুলো কিন্তু দেশি। এগুলো চচ্চড়ি করলে, একটু ঝোল রান্না করলে অনেক মজা লাগে। এই যে বেলে মাছ, ছোট বেলে মাছ, এগুলো গুঁড়া মাছ, পোয়া মাছ আছে, দেশি কই মাছ আছে, এগুলো চাপিলা মাছ, চিংড়ি মাছ, চিংড়ি বড় বড় চিংড়ি মাছও আছে, ছোট চিংড়ি মাছও আছে। আপনারা আমার সাথে থাকেন, দেখতে পাবেন। আরও অনেক মাছ আছে, কাসকি মাছ আছে। এই যে বোয়াল মাছ দেখেন, কতগুলো বোয়াল মাছ। আমার মতো কোন কোন আপু ভাইয়াদের মাছ দেখতে ভালো লাগে কমেন্টস করে জানাবেন। আমার কিন্তু অনেক ভালো লাগে মাছ দেখতে এবং মাছ কেনাকাটা করতে খুবই ভালো লাগে। এত এত মাছ, ছোট মাছ কিন্তু এই শীতে শীতকালে খেতে দারুণ লাগে। এই যে এখানেও মেনি মাছ আছে, আর এইখানে মাছ কাটতেছে সবাই। যারা যারা মাছ কিনে এখান থেকে কেটে নিয়ে যায়। অনেকগুলো লোক আছে মাছ কেটে দেওয়ার জন্য। আপনারা কেউ যাবেন না, নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক দিয়ে ভিডিও দেখে কমেন্টস করে যাবেন, আর আমাকে সময় দিবেন। একদিন পর আমি আপনাদেরকে ব্যাগ দিয়ে দিব। দেখেন কত শোল মাছ, বড় বড় পাঙ্গাস মাছ। দেখেন যারা পাঙ্গাসের প্রিয়, পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন, এই যে পাঙ্গাস আছে। তো যারা মিরপুর আছেন তারা কিন্তু এক নাম্বার বাজারে চলে যাবেন। এটা রাস্তার পাশে, এক নাম্বার রাস্তার পাশে টোলার বাগ। এই যে মেনি মাছ, চিংড়ি মাছ দেখেন, মেনি মাছগুলো ভালোই লাগে মেনি মাছ খেতে। আর চিংড়ি মাছের তো কথাই নেই, চিংড়ি মাছের স্বাদই আলাদা। কত কত মাছ আছে। মোটামুটি এটা বাজারে যেই মাছগুলো থাকে তার চেয়ে বেশি আছে, কারণ এইখানে তো ভাড়া দিতে হয় না, ঘর ভাড়া নাই, সেজন্য অনেক মানুষ এখানে মাছ নিয়ে বসে। জানি না এই পর্যন্ত কোন কোন আপুরা আছেন মাছগুলো দেখার জন্য। আমি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিও বানাই, কেউ না দেখে চলে যাবেন না। আর সবাই লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন, আমাকে একটু ফুল ওয়াচ করার চেষ্টা করবেন আপুরা, যদি আমাকে ভালোবেসে থাকেন। জানি না কোন আপুরা আমাকে একটু ভালোবাসা দিবেন, আমার ভিডিওগুলো ফুল দেখে দিবেন। আমিও আপনাদের ভিডিও লাইক দিয়ে ফুল দেখি। এখানে দেখেন ছোট মাছ ঢালতেছে প্যাকেট থেকে, এগুলো নিয়ে আসলো। তা আমি জানি কিন্তু সিম, টমেটো ও নতুন আলু দিয়ে এই মাছগুলো খেলে কিন্তু অনেক মজা লাগে।
এই যে চিংড়ি মাছ, ছোট চিংড়ি যেই কোনো কিছুতে দিলে কিন্তু সবজি মজা লাগে। আর এই যেগুলো হচ্ছে ফলি মাছ, ফলি মাছ যারা যারা চিনেন তারা তো চিনেনি। বেশিরভাগ কিন্তু রুই কাতলা মাছ উঠছে এখানে। এই যে এখানে চিংড়িগুলো খুবই সুন্দর, পাবদা মাছ, চিংড়ি মাছ, আইড় মাছ, বোয়াল মাছ, সব রকমের মাছ আছে। তো আমি আপনাদেরকে সবজিও দেখাবো। সবজি আর এই যে মাছ একসাথেই বসে। মুরগিও আছে, মুরগির দোকান। এই যেগুলো হয়েছে কবুতরের বাচ্চা, কবুতরের বাচ্চাও কিন্তু ভালো লাগে খেতে, অনেক মজা। কবুতরের বাচ্চা খেলে রক্ত হয় শরীরে। আর এই যে দেখেন তাজা তাজা সবজি আছে, এখানে ডিম আছে, কোয়েল পাখি ডিম, হাঁসের ডিম, মুরগির ডিম। এই যে দেখেন এখানে কলার মোচা, পেঁয়াজ কলি, লেবু, নিচের মাটির আলু, আমলকি, মিষ্টি আলু, অনেক সবজি আপনাদেরকে দেখালাম। তো যে যেখান থেকে আমার ভিডিওটা এ পর্যন্ত দেখে আসছেন, যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফুলকপিগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, টাটকা ক্ষেত থেকে নিয়ে আসছে। এক এক এলাকার সবজি এখানে ওঠে। সব জায়গায় শীতকালীন সবজি পাওয়া যায়, মাছও পাওয়া যায়। তবে মাছটা কিন্তু সবখানে দেশি মাছ পাওয়া যায় না, কিছু কিছু জায়গায় শুধু চাষের মাছই পাওয়া যায়, দেশি মাছ পাওয়া যায় না। এই যে এখানে বতুয়া শাক আছে, লাউ শাক, লাল শাক, পালং শাক, অনেক রকমের শাক আছে। দেশ বিদেশ থেকে যে ভাইয়ারা বোনেরা আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক দিবেন প্লিজ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।